আমার গাড়ি।
কোন রংটা করবি? তোমার ঘরে কোন রংটা করবা?
এই রংটা।
হুম, আর?
এই রংটা, এই রংটা, এই রংটা, এই রং।
আর মার ঘরে?
আর এইটা, আর এইটা, আর এইটা, আর এইটা।
মার ঘরে কোনটা করবা?
এইটা না, এইটা।
এই কালারটা সুন্দর না? যে পিঙ্ক কালারটা তোমার ঘরে করবো, পিঙ্ক কালারটা।
হ্যাঁ, এটা একসাথে। হ্যাঁ, চলো চলো।
আর দিদির ঘরে?
দিদির জোরে এইটা, এই যে, না, এইটা, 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 এইগুলো।
আর দাদার ঘরে?
দাদার জোরে।
আর মামার ঘরে করবি না? মামার ঘরে?
মামা এইটা।
মামার বিয়ে দেবো তো, মামার ঘরে রং করতে হবে তো।
হ্যাঁ।
মামার ঘরে হলুদ কালার করবো। হ্যাঁ।
হ্যাঁ, লোলো।
মামার জিজ্ঞাসা কর, মামা তুমি কী কালার করবা?
মা, তুমি কি কালার করবা? দেখি মামারে।
মামা নেই তো।
আমি।